তো হ্যালো ফ্রেন্ড, হাসছি আমরা, কিন্তু হাসছি, এখনো হাসছি। 2 বছর ধরে ভিডিও করছি, তাই না বলো? 2 বছর ধরে ভিডিও করছি, কোনো ভিউজ নেই ভিডিওতে, কি আর করব, এইভাবেই চলছে।
2 বছর ধরে ভিডিও হচ্ছে না।
খারাপ ভিডিওগুলোতে দেখি কত কত ভিউজ, কেন?
অথচ আমরা ভালো ভিডিও করি, কোনো ভিউজ নেই।
খারাপ বলতে যারা ওই মানে কি আর বলবো, সবাই জানে খারাপ ভালো কোনটা বলে।
ভালো ভিডিও করলে ভিউজ নেই, খারাপ ভিডিও করলে ভিউজ নেই।
ভালোর বাদ নেই,
তবু আমরা তো ভিডিও করে যাচ্ছি,
কিন্তু হাল ছাড়িনি।
আমরা তো ছাল ছাড়িনি।
ঈশ্বরের উপরে ফেলে দিয়েছে, ঈশ্বর যদি পথ দেখায় দেখাবে, তাই না? ঈশ্বর এখনো সেই দরজাটা বন্ধ করে রেখেছে, সবই ঈশ্বরের হাত। এখন ডাল ভাজা খাচ্ছি, দেখো মুগ ডাল ভাজা।
ছোলা খাও,
বাদাম খাচ্ছ?
ছোলা খাও। তারা একটু এসছে।
কেউ আসেনি। আমাদের ভিডিওগুলো সবাই একটু দেখো, যাদের অনেক ভিউস মানে তাদেরই মানুষ ভিডিওগুলো দেখে বেশি, তাই না? যাদের অনেক অনেক ফলোয়ার্স, অনেক অনেক সাবস্ক্রাইব, তাদেরই দেখে।
আমাদের আর কেউ দেখে না, দুজন এসেছে, আমাদের আর কেউ দেখে না। 2 বছর ধরে ভিডিও করছি বন্ধুরা, এখনো অবধি তো কোনো ব্যাপার কোনো কিছু দেখতে পাচ্ছি না, ভিউজ নেই ভিডিওতে। কীরকম ভিডিও করলে ভিউজ আসবে তোমরা একটু বলো তো আমাকে, প্লিজ কমেন্ট করে বলো। আর যারা এই মুহূর্তে লাইভে আছো দুজন,
টপিক টপিক দিয়েছো কিছু? টপিকে লেখো, টপিকে টপিকে লেখো,
লাইক করো। ছজন ছজন, সবাইকে অনেক অনেক স্বাগত আমার লাইভে।
টপিকে লেখো না, এটা
কি
কেমন ধরনের ভিডিও করলে ভিউজ পাওয়া যায়, এটা লেখো। কি টপিক
টপিক দেওয়া হয়ে গেছে তার আগে আর হবে না।
কি দিয়েছে টপিক?
শুভরাত্রি বন্ধুরা। বন্ধুরা সবাই আসো, তোমাদের সাথে
এরকম একটা টপিক দাও,
সবাই একটা লাইক দাও, লাইক প্লিজ একটা লাইক দাও সবাই বন্ধুরা,
কেমন ধরনের একটা টপিক,
লাইক দাও, দাও দাও বলছি। অনেক ধন্যবাদ কে লাইক দিলে একটা। 2 বছর ধরে ভিডিও করছি, ভিডিওতে কোনো সাকসেস পাইনি এখনো, জানো।
কী ধরনের ভিডিও করলে সাকসেস পাবো?
হ্যাঁ, তোমরাও একটু বলো কি ধরনের ভিডিও করলে ভিডিওতে ভিউজ আসে। হালিম মিয়া, হ্যাঁ দিদি ভালো আছেন? ভালো আছি, তুমি কেমন আছো আর কোথায় থেকে বলছো?
আপনি
হুম হুম, সবাই তো বন্ধু তাই না? তুমি বলছি কেউ কিছু মনে করো না। আমার হাজবেন্ড বলছে আপনি বলতে।
সে তোমার থেকে হয়তো বড় হতে পারে।
সবাই আমার যদি কোনো দাদা আছে তো দাদা তুমি বলতে পারি, যদি ভাই আছে ভাই তুমি। আমি ভালো আছি, আমি বলতাছি মালয়েশিয়াতে, মালয়েশিয়াতে দেখতাছি।
না কি হতে মালয়েশিয়া থেকে,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মালয়েশিয়া থেকে দেখছে,
হুম, না না তুমি ওখানে বসো না। 9 জন।
মালয়েশিয়া থেকে দেখছে, বাহ।
আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। 2 বছর ধরে ভিডিও করছি আমরা, 2 বছরের বেশি হয়ে গেছে, ভিডিওতে ভিউজ নেই জানো দাদারা, ভাইরা, বোনেরা, দিদিরা। তোমরা যে যেখান থেকে দেখছো আমার লাইভটা প্লিজ শেয়ার করো আর লাইক করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
আর আমাদের ভিডিও দেখো, শেয়ার করো, আর কেমন ধরনের ভিডিও তোমরা দেখতে ভালোবাসো।
আমার বাড়ি ময়মনসিংহ। আচ্ছা, ওই একটাই দাদা ভাই।
কোথায়?
একটা দাদাভাই শুধু কমেন্ট করছে, ওই দাদাভাইকে অনেক অনেক ধন্যবাদ।
কে?
যে হালিম মিয়া।
মালয়েশিয়া থেকে?
হ্যাঁ আপু, লাইক করে দিচ্ছি, আমার বাড়ি ময়মনসিংহ, মানে মালয়েশিয়ার ময়মনসিংহ।
ময়মনসিংহ বলো। আমার আমার বরের বাড়ি নোয়াখালী বলো। আমার বাড়ি, আমার মানে দাদুর বাড়ি নোয়াখালী।
বক করে।
ময়মনসিংহ হচ্ছে কোথাও বলতো? বাংলাদেশ। বাংলাদেশে বাড়ি। আর বাংলাদেশ হচ্ছে আমার, বাংলাদেশে হচ্ছে নোয়াখালী একটা দেশ, মানে রাজ্য, নোয়াখালী।
হ্যাঁ, সে তো শুনি, ভিডিওতে শুনি অনেকের নয়া কি নোয়াখালী।
নোয়াখালী।
আচ্ছা
বলো বলো।
ঠিক আছে, চুপ।
নোয়াখালী চিনো?
এসি একটু এ কর। এখন ডাল ভাজা খাচ্ছি। কে কে এরকম ডাল ভাজা খাও ভালোবাসো? আমি তো খুব ভালোবাসি এই ডাল ভাজাটা।
জিজ্ঞেস করো নোয়াখালী কোথায়?
যদি তোমার পাশে আমি আছি শুধু ভালো। কি বলছে?
আমার কাছে
শেয়ার করো।
কি করে?
হালিম মিয়া দাদা ভাই, তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে? রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে? যারা যারা লাইভে আসছো একটা লাইক দাও, ভিডিও করার অনেক অনেক আগ্রহ জাগবে তাহলে মনের ভিতরে। এটাই। অনেক দুঃখ, অনেক কষ্ট, কেননা 2 বছর ধরে ভিডিও করছি, ভিডিওতে ভিউস নেই, কি করবো আর? কি ধরনের ভিডিও করবো একটু সবাই কমেন্ট করো। কি বলছো? যদি বাসা, তুমি কমেন্ট দেখতে পাচ্ছ না? হুম,
ভালো।
বাসা হ্যাঁ দিদি, আমার খাওয়া হয়ে গেছে, আমার
কি বলছো বুঝতে পারছি না। তিনটে লাইক পড়েছে, অনেক খুশি। প্রথম যখন লাইভে আসতাম তখন চুপচাপ বসে থাকতাম, কেউ আসতো না। এখন তো বোধ দু তিনজন আসে, খুব ভালো লাগে। অনেক ধন্যবাদ হালিম মিয়া দাদা ভাই, বড় কি ছোট জানি না, তো দাদা ভাই বলে সম্বর্ধনা করছি। দোকানে সেলাই করে তারপরে এই ঘরে আসলাম। আজকে রান্না সবই আছে, শুধু একটু গরম করে নেব, তাই না? ডাল করেছিলাম আজকে নিরামিষ, মুগ ডাল। এখন মুগ ডাল ভাজা খাচ্ছি আমি। মুগ ডাল করেছি, বেগুন ভাজা আর আলু সিদ্ধ, আর শুকনো লঙ্কা ভাজা দিয়ে আলু সিদ্ধ, দারুণ। কে কে পছন্দ করো কমেন্ট করো। এ দেখো এখন মুগ ডাল ভাজা খাচ্ছি।
শীতকালে সব
হুম।
শীতকালে সারা বন্ধ থাকে, কথা বলে
হুম, তাই জন্য তো তোমাকে বলে আসতে কথা। শীতের সময় পাখা চলে না, কথা বললে জোরে জোরে শোনা হয়, মনে হয় যেন কি জোরে কথা বলছে। হুম।
হুম। অত জরুরি না।
হুম। ইউটিউবের লাইভে যখন ওই লাইভে আসে কে আছে দেখা যায় না, না? সেটাই জিজ্ঞেস করছি তোমার।
হুম, তুমি উপরে দেখতে পাবে।
দুজন তিনজন এরম দেখতে পাচ্ছি।
হুম, যখন যেমন আসবে
কি নাম আছে কে আছে ওটা দেখতে পাচ্ছি না। হ্যালো। কিন্তু ইনস্টাগ্রামে যখন লাইভে আসি তখন ওখানে
দেখতে পারো।
ওখানে দেখায় কে আছে, নাম দেখায়, কতজন আছে সেটাও দেখায় আর নামও দেখায়। ঠান্ডার সময় তো ঠান্ডাটা বেশি লাগে আর কি। সবাই আসছো, চলেও যাচ্ছ, একটা লাইক দিয়ে যাও। লাইক দিলে কি হয় জানি না, কিন্তু বলেই যাচ্ছি। অনেকের ভিডিওতে দেখি বলে, তাই।
কমেন্ট করো কেমন
তোমাদের সাথে গল্প করতে করতে আমার ডাল ভাজা শেষ। ওটা ফাটাবো? হুম।
আওয়াজ হবে ফট করে।
আমার মতো কে কে করে এরকম খাবারের ঠোঙা, মানে খাবার খাওয়া হয়ে গেল, এবার ঠোঙাটা এরকম করে ফাটাবো, আমার ভালো লাগে।
ফু দিয়ে দাও, ফু দাও,
হুম। না, ফু দিতে লাগবে না, এমনিই ফাটবে, দেখবে ফাটবে না। তুমি বলছো ফাটবে না,
ফু দাও, কি আছে?
আমি ফু দিই নাই, দেখো এমনিই ফাটবে।
আরো বড় পারবে, বড় বড়।
হুম। দ্বিতীয় আপনার কত ঘন্টা হয়েছে?
কি বলছো? দ্বিতীয় আপনার কত ঘন্টা হয়েছে?
মানে ও মানে সাবস্ক্রাইবার বলছে কত ঘন্টা হচ্ছে বলো। সাবস্ক্রাইবার কত ঘন্টা? 4000 ঘন্টা লাগে। তোমার এখন জানি না কত হ্যাঁ।
2000 হয়ে গেছে? কি বলো? হুম।
নাই।
কি করে দেখো ওটা, ওই যে ওয়াচ টাইমটা?
তো এখন দেখতে পারবে না, youtube স্টুডিও দেখা যাবে। youtube হ্যাঁ।
দাঁড়া একটু জল খেয়ে আসি।
ইউটিউবে এসছো?
ও বলছে দিদি তুমি লাইভ কয় ঘন্টা, মানে কয় ঘন্টা থাকবো না কি বলছো? বুঝতে পারছি না গো। যতক্ষণ তোমরা আছো ততক্ষণ লাইভে আছি। তো একজন দুজন করে আসছে, আবার চলে যাচ্ছে, আবার আসছে, আবার চলে যাচ্ছে। হালিম মিয়া দাদা ভাই, তোমাদের ওখানে ঠান্ডা কেমন? 4টে লাইক পড়েছে। সবাই একটু লাইক দিও, লাইক।
যারা লাইভে আছো তারা আমার ভিডিওতে গিয়ে প্লিজ ভিডিওগুলো দেখো, লাইক করো, আর ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর কী ধরনের ভিডিও আমরা করব তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। এখন এই মুহূর্তে আমাদের ভিডিওতে ভিউস নেই, কী ধরনের ভিডিও করব বুঝতে পারছি না আমরা। হ্যাঁ দিদি, আমাকে একটু ঠান্ডা নাই।
হুম।
আর তোমার লাইফে নাম কি ঢুকাতে চাইতেছি? ও মানে কেমন করে, মানে বাংলাগুলো একটু অন্যরকম বলছো। যে আমি বললাম যে তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়ছে, ওটা দিয়েছো আর কি। হ্যাঁ দিদি, আমাকে একটু ঠান্ডা নাই। আর তোমার লাইফের নাম কি ঢুকাতে চাইছে? আমার ইউটিউবের নাম হচ্ছে, কেন এখানে শো করে না?
Paul Shibani vlog। হ্যাঁ, শো তো করে।
Paul Shibani vlog.
শো তো করবেই।
হ্যালো, অনেকে লাইভে আসে রাতে, তাই না?
হুম।
কেউ এসে জামা কাপড়, ওই যে অনলাইন ব্যবসা করে, ওরাও আসে।
ফেসবুকে বেশি হয়।
হুম।
তোমার
কত দূরে দূরে সব অনলাইনে শাড়ি জামা, দারুণ দারুণ সব শাড়ি।
বড়দার বড়দার বউ আসে না এখন, 10:30-10টার সময় আসে। রাত্রিবেলা সবাই ফ্রি হয়।
হুম। 21 মিনিট, 21 মিনিট হয়ে গেল লাইভে আছে। কেউ একটাই দাদাভাই শুধু কমেন্ট করছে আমাকে, আর কেউ কমেন্ট করছে না, কেউ লাইকও করছে না।
কমেন্ট করো, সবাই লাইক করো, কমেন্ট কিছু করো ভিডিও।
ব্লগের সব ভিডিও পুরোপুরি না দেখলেও চলবে, অল্প অল্প করে দেখো, তাও একটু নেট খরচা করে দেখো দেখো দেখো।
দেখো আমরা যেন গ্রো করতে পারি, আমরা যেন উপরে উঠতে পারি,
হ্যাঁ, অনেকে কি মানে বলবো, কত তাড়াতাড়ি অনেকের হয়ে যায়, আবার কত দেরি হয় এক একজন।
তোমরা একটু আশীর্বাদ করো,
আমাদের তো প্রচুর দেরি।
তোমরা একটু আশীর্বাদ করো আমরা উঠতে পারি।
আর আরেকটা কথা, ভিডিও বানানোর আগে যে রিলসগুলো আমরা বানাই, সাজবো যে সেই সাজার টাইমটাও পাই না। অনেকে দেখি কি সুন্দর সেজে গুজে রিলস বানায়, বেশ ভালোই লাগে। কিন্তু যেটুকু সময় পাই 2 ঘন্টা 3 ঘন্টা, ওই টাইমটা রেস্ট নেই, শুয়ে থাকি, ঘুমাই, এরকম করে। আবার সন্ধ্যাবেলা চলে যাই দোকানে, সেলাই টেলাই করি আমি। সেজে গুজে ভিডিও করার সময় পাই না গো। সময় পেলেও ভালো লাগে না, সেই সময়টা মনে হয় যেন বসে থাকি, শুয়ে থাকি, এরকম। হ্যালো, এবার লাইভ থেকে চলে যাব, সবাই চলে যাচ্ছে,
কেন?
সবাই চলে যাচ্ছে, আমি আর কি। লাইক করো যারা নতুন জয়েন হচ্ছে আমার লাইভে, লাইক করো। আর যারা আমার ভিডিও এখনও দেখোনি, প্লিজ সবাই দেখে আসো, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
বুঝেছো? হুম?
সবাই আসছে, যাচ্ছে, চলে যাচ্ছে, আবার আসছে, এই করছে।
আমরা তো আর ফেমাস না যে অনেক লোক লাইভে আসবে গল্প করতে। আমাদের কেউ চেনে না, কেউ চেনে না। তুমি কি আমার একার লগে বসে থাকো?
তোমার একা করে বসে থাকে, আমার জন্য বসে আছে, কী করবো বলো, কেউ আসছে না, কী করবো বলো, আর কেউ আসছে না, কী করবো? তুমি একটু কথা বলো আমার সাথে, দেখবে আমার লোকই ভালো লাগবে।
ওই দাদাভাইটা একাই কথা বলছে আমার সাথে।
আমার লোকই ভালো লাগবে তোমার সাথে কথা বলতে, আমার লোকই ভালো লাগবে।
দাদাভাই মানে ওই যে কেমন বাঙাল বাঙালদের মতো কথা বলছে।
ও তো বাঙালি তো, ও তো
15% চার্জ ফোনে।
ও কোথাকার বলো তো? কি ময়মনসিংহ। বলো আমার হাজবেন্ডের ঠাকুরদার বাড়ি নোয়াখালী। বলে জিজ্ঞাসা করো নোয়াখালী চেনো?
হ্যাঁ, নোয়াখালী।
জিজ্ঞাসা করো, ও তো আছে এখনো, জিজ্ঞাসা করো নোয়াখালী চেনো?
হুম, পোলাপান এখনো হয় নাই।
জিজ্ঞাসা করো নোয়াখালী চেনো?
বলছে দিদি দিয়ে আপনি পোলাপান কয়জন? <laughs> পোলাপান এখনো হয় নাই, এরকমই বলো তো, তাই তো? ঠিক বললাম তো, এরকমভাবেই শুনেছি অনেকে বলে কথা। এখনো হয়নি দাদা ভাই। আর দাদা ভাই তোমাকে বলছি, তুমি কি কাজ করো?
দাদাভাই নোয়াখালী জানেন কোথায়?
না, লাইভ বন্ধ করে দেবো। খাওয়া দাওয়া করবো এবারে। এটা ফেলে দাও, এই নাও। এই ছোলা কিনেছো কেন আবার?
বলো।
হ্যাঁ, ঘরে ভাজলাম তখন রেখে দিতে পারলে না?
ঠিক আছে।
আমি খাবো না ছোলা, নিয়ে যাও, খেয়ে নাও তুমি।
ঠিক আছে, সবাইকে শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থাকো।
কেন থাকো।
না না, টাটা। কি হচ্ছে?
আমার।